শহীদ মোহাম্মদ বেলাল হোসেন রাব্বি, পিতা মৃত কবির হোসেন, মাতা জেসমিন আক্তার। উনিশশো আটানব্বই সালের সতেরো ফেব্রুয়ারি নোয়াখালী জেলার বেগমগঞ্জ থানার হাজারীপুর গ্রামে জন্মগ্রহণ করেন শহীদ মোহাম্মদ বেলাল হোসেন রাব্বি। মা ও দুই বোনের পরিবার ছিল তার। ঢাকা বাংলা কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করার পর তিনি যুক্তরাজ্যে স্কলারশিপ পান। বাবা মারা যাওয়ার পর পরিবারের হাল ধরতে পড়াশোনার পাশাপাশি তিনি একটি চাকরিও করতেন। দুই হাজার চব্বিশ সালের চার আগস্ট রাজধানীর বাংলা মোটর এলাকায় মিছিলে থাকাকালীন তিনি আকস্মিক গুলিবিদ্ধ হন। পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় আট আগস্ট শাহাদাত বরণ করেন তিনি।
আসসালামু আলাইকুম। আমি আমার নাম জেসমিন আক্তার। আমি শহীদ বেলাল হোসেন রাব্বির আম্মু। আমার ছেলে গত চারই আগস্ট গুলি খেয়েছে, আটই আগস্ট মৃত্যুবরণ করলো ঢাকা মেডিকেলে। আমি এই ছেলে নিয়ে ছোটো থেকে অনেক কষ্ট করছি, পড়ালেখা করাইছি, ঢাকা থাকি। আমার ছেলে ঢাকা মিরপুর একে এসএসসি দিছে, বিইডিসি স্টাফ কোয়ার্টার থেকে, তারপরে ইন্টার দিয়েছে, ফার্স্টে ভর্তি করাইছি আর বিসিএসসি কলেজে। তারপর ছেলেরে ওখান থেকে ওর বাবা মারা গেছে, ও ইন্টারে পরীক্ষা দিতে পারে নাই, ডব দিয়ে দিছে। এরপরে আবার বাংলা কলেজে আসি ভর্তি হয়ে ও ইন্টার পরীক্ষা দিয়েছে, দিয়ে পাশ করছে। তারপরে এর পাশাপাশি জব করছে। বাবা মারা যাওয়ার পরে আমাদের আর্থিক অবস্থা খুবই দুর্বল ছিল। তারপর ও পাশাপাশি জব করতো, এখান থেকে পড়ালেখা করতো। তারপরে আইএলটিএস করছে, করিও ফাইভ সিক্স পয়েন্ট ফাইভ উঠেছে। উঠেই ও বিভিন্ন দেশে যাওয়ার জন্য, ফার্স্টে আমেরিকাতে যাওয়ার জন্য এম্বাসিতে দাঁড়াইছে, ওখানে ভিসা দেয় নাই। তারপরে নেদারল্যান্ডের জন্য করছে, তারপরে ফিনল্যান্ডের জন্য, এরপরে আপনার এই যে ইতালিতে দিছে, কোথাও হয় নাই। তারপরে দিছে আপনার ইউকেতে। এই আমার বলছে আম্মু যদি ইউকেতে দিই খরচ বেশি পড়ালেখাতে, ওখানে ইউকের খরচ বেশি অন্য অন্য রাষ্ট্রে, এই জন্য সে ফার্স্টে ইউকেতে দেয় নাই। পরে কোরবানি ঈদের আগে দিছে ইউকেতে। তখন কোরবানি আসি আমার বলছে আম্মু এত বছর কোরবান দিতে পারি নাই, আল্লাহ যদি বাঁচা রাখে, আমরা আব্বু মারা গেছে কোরবান দিইনি, আল্লাহ দিলে আমি ইউকেতে দিছি, এবার আমার দেখো আম্মু আমি এবার সাকসেস হবই, আল্লাহর নাম লই দেখবেন আমি এখান থেকে গেলে আপনারা খবর দিব আম্মু আমার বিষয় আসি গেছে ঠিকই। আমার ছেলে যখন ইয়ে হয়েছে তখন আমার ছেলে ঠিকই বিষয় আসছে। আমার দীর্ঘ দশ বছর আমার সন্তান হয়নি, দশ বছর পরে আমার এই সন্তান হয়ে আসিয়েছে আমার কোল জুড়ে। হাসি দীর্ঘ ছাব্বিশ বছর বয়সে আমার ছেলে আমার থেকে আল্লাহ নিয়ে গেছে। আমার এক ছেলে দুই মেয়ে। আমি এখন অনেক অসহায়। আমার এখন আর্থিক অবস্থা, আমার সংসার করার মতন কেউ নেই। মাসের শেষ দিন আমার পাঁচ টাকা আয় উন্নতি হবে, কেউ আনিয়ে দিবে আমার হাতে, তাও নেই। আমি এখন অনেক কষ্টের ভিতরে আছি। আমার ছেলে যেদিন গুলি খেয়েছে আধ ঘন্টা আগে আমি তার সাথে কথা বলছি যে বাবা তুমি কোথায়, হ্যাঁ ঋষি তুমি কোথায়? আমি শখ করে ঋষি ডাকতাম, রাব্বি ডাকতাম না। বলছে আম্মু আমি ফুটপাতে বসে আছি। আমি ফুটপাতে কেন তুমি বসে রয়েছো, বাসায় উঠো আম্মু। তা আমি উঠতেছি। আসরের নামাজের আজান দিয়েছে, আম্মু আমি নামাজ পড়বো। আমার ছেলে খুবই ধার্মিক ছিল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, রোজা রাখতো, তাহাজ্জুদ পড়তো, বৃহস্পতিবার সোমবার সবসময় রোজা রাখতো। তারপর আমার বলতো যখন সোমবার আসতো বৃহস্পতিবার আসতো, আম্মু রোজা রাখো আজকে, আমিও রাখছি। আমার তখন আমার মেয়ে আমার সাত তারিখে যখন বসিয়েছে ফুটপাতে বাংলা মোটর, আমি বলছি কোথায় রে আম্মু এখানে আসি। তখন আমার মেয়ে বড়টা আমার বলো আম্মু তাড়াতাড়ি ভাইয়ারে বলো বাসায় উঠে যেত, ওই যে সেনাবাহিনী নামাই দিছে ওরা গুলি করবো। তখন আমি ওরা বললাম, বলছি আমার আম্মু তুমি কিছু শুনলে শুধু তুমি এটা নিয়ে ইয়ে করো, কিন্তু সেনাবাহিনী নামাই আমাদের কিচ্ছু হবে না আম্মু, আমি এতে উঠে যাইতেছি। তারপরে ওই যে এর আগে আগে ও আন্দোলনে গেছে, আমি জানি নেই, ফেসবুকে যখন পোস্টার রকল দিয়েছে তখন আমার বোনের মেয়ে বলছে যে যে আন্টি রাব্বি তো বিদেশে যাওয়ার জন্য একটা ইয়ে দিছে, এখন যদি ওর কিছু হয়ে যায় বা মামলা টামলা খায় ও তো আর যাইতে পারবে না। তখন আমি নিষেধ করছি। তখন আমার বলে যে আম্মু তুমি দেখো না কত মায়েরা নামি গেছে এই যে এই আন্দোলনের মধ্যে, তুমি কেন আমার নিষেধ করতেছো মা রাবি? আমি বলছি যে বাবা তুমি যাই না, তুমি তো মার একমাত্র ছেলে, তুমি ছাড়া তো আমার আর কেউ নাই। তখন বলছি যে আম্মু আমার কিচ্ছু হবে না মা, দেখো না ছোট একটা ছেলে পুলিশের দিয়ে মারামারি করতেছে, কত এত ছোট ছেলে নামি গেছে আর আমি তো তোমার বড় ছেলে। তারপরে আবার গুলি খাওয়ার আট দিন আগে আসছে বাড়িতে, একটা জমিন বিক্রি করছি রেজিস্ট্রি করার জন্য। তখন ও ঘুমাইছে, এখন বলতেছে যে আম্মু আমার ভয় করে আম্মু, রাত্রে কখনো আমার কাছে ও যখন বুঝেছে আমার কাছে শুইতো না, ওই দিন আমার কাছে বালিশ নিয়ে আসি, আম্মু আমার ভয় করে আমি তোমার কাছে শুমু।
এখন আমার মেয়েরা আমার বলে, না আম্মু ভাই আমরা ছুঁয়েছি তোমার কাছে, ভাইয়া কেন আসবে? আমি বলছি থাকের মন চাইছে তোরা চলে যা। তখন তখন আমারও ঘর আগের ঘর ছিল, ওখন বন্যায় আমার ঘর ভাঙে গেছে, এখন ঘর করতেছি জমি বিক্রি করে। তখন আমার কাছে শুয়েছে। আমি তো এমন যদি জানতাম ছেলের তো বুক ধরে রাখতাম না। আমি এক সাইডে দিছি, এক সাইডে মার সাইডে দুই দুই রাত ছিল, দোনো রাত আমার কাছে শুয়েছে আমার ছেলে। আমাকে ছাড়া আমার ছেলে কিছুই বুঝতে না, দায়ী করতো, আমার সাথে যে পরামর্শ করে। তো আমি বলছি বাবা কেন তোমরা রাষ্ট্র নিয়ে তুমি এরকম করতেছো, শেখ হাসিনা কখনো থেকে নামবে না। রাত্রে বলছে, শনিবারে রাত্রে বলছি, রোববারে গুলি গেছে। বলছে যে আম্মু এবার ও নামবেই, এবার নামা শিওর, দেখবা ওর পতন হবেই। তো ঠিকই নামছে, আমার ছেলে দেখে যেতে পারে নাই। আমার ছেলে সাত তারিখে গুলি খাইছে, পাঁচ তারিখে ও শেষ হয়েছে। দীর্ঘ পাঁচ বছর ওর বাবা মারা গেছে, পাঁচ বছর আমার ছেলে কোনো রকমে আমার সংসার চালিয়েছে, নিজের পড়ালেখা চালিয়েছে। আমার তো আর কেউ নাই এই দুনিয়াতে। দুইটা মেয়ে আছে, একটা মেয়ে ইন্টার পাস করছে, আর ছোট মেয়ে এবার এসএসসি দিছে। আমার সরকারের কাছে অনুরোধ, যদি কখনো সরকার অন্য কেউ আসে, আমার এই ছেলে নিয়ে যেন চিরদিন স্মৃতি হয়ে থাকে, যেন আমার তার কেউ নাই। সন্তান হারার বেদনা যে কত। আমার ছেলে লেখাপড়ায় অনেক ভালো ছিল, আমার ছেলে গোল্ডেন পাইছে।
আর কি আর কি বলবো, এইটা আল্লাহ বিচার করবে, আমি কি করবো? আমার ছেলে এত হাজার হাজার মায়ের ছেলেরা মারা গেছে, বাপ মারা গেছে, ভাই মারা গেছে, সন্তান মারা গেছে, এদের বিচার আল্লাহ একদিন করবেই। আমরা বিচার চাই, যেদিন আল্লাহর হুকুম হবে তাদের বিচার হবে। আর কি করবো, আমরা আর তো সন্তান তো পাবো না।